আসসালামু আলাইকুম, চলে আসছে আবার আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের তানি লাক্সারিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে এসেছি। দুইটাই খুবই গর্জিয়াস টাইপের পার্টিওয়ার ড্রেস হবে, দুইটাই আপনাদেরকে অ্যাভেলেবেল আছে, দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং ইজিলি 45 থেকে 46 পর্যন্ত লং করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মাল্টি কালার ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে হবে, গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। গর্জিয়াস পার্টওয়ার্কের ভিতরে ড্রেস হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। অল ওভার গর্জিয়াস পার্টওয়ার্কের ভিতরে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। এটাতে আপনার লাইট ডিপ ইনার ইউজ করতে পারবেন। আর পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। গর্জিয়াস পার্টওয়ার্কের ভিতরে হাতাটা হবে অরিজিনাল পাকিস্তানি র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ক্যাটলগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। নিচে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে ওড়নাটা হবে, গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না আঁচল পাটে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো লাস্ট আপনাদেরকে ব্লু টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নুরসের তানি লাক্সারিয়াস কালেকশন হবে, প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, অরিজিনাল পাকিস্তানি। সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। অরিজিনাল পাকিস্তানি গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেল, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। লেজার ওয়ার্কের ভিতরে খুবই সুন্দরভাবে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে পিঠে গর্জিয়াস টাইপের কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। ওনাটা সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওনাটা হবে, মেহরুন টাইপের ওনাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।